হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই ভিডিওটা মোটামুটি বেশ কিছুদিন আগের, আপলোড করার জন্য সময় পাইনি। সেটা ছিল অগস্টের তিন তারিখ, যখন বাংলাদেশে কোটা আন্দোলন পুরোপুরি ফুল স্পিডে চলতেছে। ইভেন প্রচণ্ড পরিমাণে আমাদের ছাত্র ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছিল সরকার সরকারের নির্দেশে সেই সময়। তো আমি কলকাতায় আসছিলাম জুলাই মাস জুলাই মাসের পনেরো তারিখে। তো এর মধ্যে আর ব্লগগুলো করতে পারিনি ব্যস্ততার কারণে। তো আজকে তিন অগস্ট আমি বাংলাদেশে মুভ করছি। তো আমি যে সেখানে ছিলাম, যে হোটেলটাতে ছিলাম, সেটা হচ্ছে কলকাতার বালিগঞ্জে হোটেল ফান ইন। সেখান থেকে তো হোটেল থেকে যথারীতি বের হই। আমার ফ্লাইট ছিল দুটা পঞ্চাশের। তো ওর আগের দিন সারা রাত্র প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আমরা ভাবছিলাম বারোটা বাজে বেরোইলে মোটামুটি এক ঘন্টার মধ্যে আমরা কলকাতা এয়ারপোর্টে পৌঁছায় যাব, নেতাজি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্টে। বাট আমরা আধা ঘন্টা আগে বেরোই, যেটা আমাদের জন্য একটা ভালো ডিসিশন ছিল। কারণ যে হারে বৃষ্টি হয়েছে ওইভাবে কলকাতায় প্রচণ্ড পরিমাণে পানি জমেছিল। যে পানিগুলো জমার কারণে ঠিক এয়ারপোর্টের চার পাঁচ কিলোমিটার আগে থেকে প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, আর পানি ছিল প্রায় কোমর সমান। এর জন্য আমাদের কলকাতা এয়ারপোর্ট পর্যন্ত ঢুকতে ঢুকতে প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে যায়। তো যে ব্যাপারটা হচ্ছে যে ছাত্র আন্দোলনের সময় আমরা ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারিনি। তার মধ্যে মনের মধ্যে একটা কষ্ট কাজ করতেছিল, যদি বাংলাদেশে থাকতাম অবশ্যই ছাত্র ভাইদের সাথে দাঁড়াতাম, অবশ্যই তাদের সাথে আন্দোলনে যেতাম, কিছু একটা করতাম। তো মনে মনে প্রচণ্ড পরিমাণে খারাপ লাগা শুরু করলো, কিন্তু কিছু করার নেই, কারণ ওই সময়টাতে বাংলাদেশে ফেরত আসাটা খুব টাফ ছিল। এই যে দেখতে পাচ্ছেন কি হারে পানি জমছে। এই যে আমরা এয়ারপোর্টের দিকে ঢুকে যাচ্ছি। এয়ারপোর্টের দিকে যখন আমরা ঢুকতেছি তখন একদম এয়ারপোর্টের এন্ট্রান্স পর্যন্তই পানি, এই দেখা যাচ্ছে পানি, প্রচণ্ড পরিমাণে পানি ছিল। আর কলকাতা শহর তো ওটা বলে লাভ নাই, আমাদের ঢাকার মতোই দু চার ঘন্টা বৃষ্টি হলে এমন পরিমাণে পানি জমে। আর আমি যে সময়টাতে কলকাতায় ছিলাম, কলকাতায় মানে প্রতিদিনই বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি, এমন কোনো দিন বা রাত নেই সে বৃষ্টি পাইনি। হয়তো যেদিন সকালে বৃষ্টি পাইছি রাতে পাইনি, রাতে যেদিন পাইছি দিনে পাইনি। এই অবস্থায় কলকাতাতে মোটামুটি বিশ দিন সময় কাটলো। তো আমরা মোটামুটি দেড় ঘন্টার উপরে লাগলো বালিগঞ্জ থেকে কলকাতা এয়ারপোর্ট পর্যন্ত আসতে। কলকাতা এয়ারপোর্টটা খুব সুন্দর। এর আগেও আমি আসছি কলকাতা এয়ারপোর্টে, বাট সেটার কোনো ব্লগ করা হয়নি। আমি আইসা যথারীতি আমার ব্যাগ বুকিংয়ে দিয়ে দিলাম এবং বোর্ডিং পাস কালেক্ট করলাম। আমার ফ্লাইট ছিল ইন্ডিগোতে।
ও আমাদের পার হেড টিকিট পড়েছিল আপনার পাঁচ হাজার দুইশো দুইশো রুপি করে। তো আমরা যখন আমাদের বোর্ডিং কমপ্লিট করে আমরা ইমিগ্রেশনের দিকে যাচ্ছিলাম, তো তখন হঠাৎ করে বোর্ডে খেয়াল করলাম যে ফ্লাইট ডিলে হবে। কতটুকু সময় ডিলে হবে সেটা তো তখন দেখায়নি। পরবর্তীতে মোটামুটি প্রায় এক ঘন্টা বিশ মিনিট পরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই ফ্লাইটে চড়ে। তো কলকাতা এয়ারপোর্ট সেদিন প্রচণ্ড পরিমাণে ফাঁকা। তো আমরা ওয়েটিং লাউঞ্জে ওয়েট করতে লাগলাম। এর মধ্যে একটা কথা যেটা বলতে না বলার নাই, আমি প্রায় সময় ফ্লাই করি, বাট আমি ওই একটা জিনিস ভুল করে ফেলছিলাম, সেটা হচ্ছে আমার বাচ্চাদের জন্য কিছু শ্যাম্পু আমি পারচেস করছিলাম, সেগুলো আমি বুকিংয়ে না দিয়ে হ্যান্ডে নিয়েছিলাম। তো আমি যখন কাস্টমস করে বেরোচ্ছিলাম ওরা আমার শ্যাম্পু দুটো রেখে দেয়। তো যথাযথ এক ঘন্টা বিশ মিনিট এক ঘন্টা পরে আমাদেরকে বোর্ডিং কল করলো। তো আমরা এখানে আইস কাউন্টার থেকে আমাদের জন্য আমাদেরকে বাস আসলো, বাস আমাদেরকে রিসিভ করে ফ্লাইট পর্যন্ত নিয়ে নিয়ে যাচ্ছে। এই যে বাসে করে আমরা যাচ্ছি। বাট ইন্ডিগোর যে ফ্লাইট সেটা কম ডিউরেশনের জন্য ঠিক আছে, because ওরা কোনো খাবার টাবার প্রোভাইড করে না। যেহেতু আমাদের ফ্লাইটের ডিউরেশন ছিল ত্রিশ মিনিট, তো তার জন্য ইন্ডিগো ঠিক আছে। আর ওই দিন যে হারে আকাশ মেঘলা ছিল, মানে বলার মতো না, প্রচণ্ড পরিমাণে আকাশ খুবই বাজে অবস্থা ছিল। তো এই যে আমাদের বিমানের কাছে নিয়ে আসছে, তো আমরা বিমানে উঠতে লাগলাম সিরিয়াল ধরে। আর শুধু চিন্তা করতেছি যে হারে মেঘ, টেক অফ করলে মানে টেক টেক অফ বা যখন ল্যান্ডিং করবে সে সময় মেঘ থাকলে অনেক ঝামেলা হয়। সিটগুলো মোটামুটি কমফোর্ট ছিল। তো আমাদের বিমানে বসার মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমাদের প্লেনটা যথারীতি রানওয়েতে চলে আসলো। তো আমাদের আগে একটা ফ্লাইট এই যে উড়ে যাচ্ছে, সেটা হচ্ছে ভিস্তারা এয়ারলাইন্সের, সেটা কলকাতা থেকে দিল্লির দিকে যাচ্ছে এটা। আর এরপরে আমাদের ফ্লাইটটা এখন রানওয়েতে উঠবে। অ্যাকচুয়ালি একটা টেনশন কাজ করতেছিল যে দেশের যে অবস্থা, এখন যাওয়ার পরে কি একটা সিচুয়েশনের মধ্যে মুখোমুখি হতে হয়, সেটা নিয়ে একটা কনফিউশন ছিল। প্লাস হচ্ছে দেশে ফিরে যাচ্ছি সেটারও একটা খুব একটা মানে একটা আনন্দ কাজ করছিল, যেহেতু অনেক দিন পরে যাচ্ছি, প্রায় বিশ দিন পরে। তো আমাদের ফ্লাইট যথারীতি রানওয়েতে চলা স্টার্ট করলো ফ্লাই করার উদ্দেশ্যে। খুব ভালো লাগতেছিল মেঘলা আকাশ। বাট যখন ফ্লাইট যখন আপনার ফ্লাই করে উপরে উঠে গেল, তখন প্রচণ্ড পরিমাণে বাম্পিং করছিল মেঘের কারণে। এত পরিমাণে মেঘ ছিল যেটা বলার মতো না।
উপর থেকে কলকাতা শহরকে দেখতেছি, সুন্দর লাগতেছে। বাট আর দিনের থেকে রাতের বেলায় শহরটাকে বেশ, সব যে কোনো শহরকে রাতের বেলা সুন্দর দেখা যায়, আলো ঝলমল। তো ভিডিওতে হয়তো দেখতেছেন যে প্লেন প্রচণ্ড পরিমাণে বাম্পিং করতেছে, যে যেটা বলার মতো না। খুব সুন্দর লাগতেছে উপর থেকে কলকাতা শহর। বাট উপর থেকে যে এরকম সবুজ দেখা যাচ্ছে কলকাতা শহর, আসলে কলকাতা শহর অতটা সবুজ না। কলকাতা শহরে গাছপালা খুব কম, আর যে হারে প্রচণ্ড পরিমাণে গরম কলকাতাতে, এটা বলার মতো না। তো আমাদের ফ্লাইট অলরেডি মেঘের মধ্যে ঢুকে গেল। মাঝে মাঝে চিন্তা করি যে যারা নাস্তিক আছে, যারা আল্লাহকে মানে না, তাদের এই জিনিসটা, তারা তো কম বেশি সবাই ফ্লাইটে ফ্লাই করে, তো তাদের নিয়ে চিন্তা করে তারা যখন ফ্লাইটে উঠে তখন তো দেখে যে এত সুন্দর একটা আকাশ, এত সুন্দরভাবে মেঘ ক্রিয়েট হয়ে আছে, আল্লাহ পাকের কত সুন্দর নিয়ামত এই পৃথিবীর সৃষ্টি। নিচে মেঘ, বাট উপরে একদম আকাশ পুরা পরিষ্কার পরিচ্ছন্ন ফকফকে। তো মোটামুটি ফ্লাইটের ডিউরেশন ছিল থার্টি মিনিটের মতো, বাট যখন আমরা টিকিট পারচেস করছিলাম তখন ছিল ফিফটি ফাইভ মিনিটস। মানে প্লেন টেক অফ করা এবং ল্যান্ড করার সময় সহকারে। তো উপর থেকে আমার প্রিয় বাংলাদেশকে দেখতে পাচ্ছি, আর খুব ভালো ফিল হচ্ছে, খুব সুন্দর লাগতেছে। ওই দিন অবশ্য এয়ারপোর্টে অতটা ঝামেলা পোহাতে হয় নাই, কারণ সেদিন এয়ারপোর্টে কাস্টমস কোনো ঝামেলাই করেনি আমাদের, কোনো ঝামেলা করা ছাড়াই আমরা বের হয়ে গেছি। আর যেহেতু সাথে ওইরকম কোনো ব্যাগ ছিল না, জাস্ট একটা ব্যাকপ্যাক ছিল, তো তারা বুঝতে পারছে যে আমার ব্যাগে কিছুই নেই। অবশ্য ব্যাগ খুললেও কিছু পাইতো না, অল্প কিছু চকলেট, কিছু ক্রিম, that's it, আর কিছু না। উপর থেকে নিজের দেশকে দেখতেছি, খুব সুন্দর লাগতেছে, আমার নদীমাতৃক দেশ। অলরেডি আমরা ঢাকার দিকে ঢুকে গেছি সম্ভবত, বুঝতে পারতেছি না, বাট বিল্ডিং এবং গাড়ি ঘোড়া দেখে যতটুকু বুঝতে পারতেছি যে আমরা ঢাকার দিকে ঢুকে গেছি। এলিভেটর, সরি এটা উত্তরাতে, উত্তরা দিয়াবাড়ির উপর দিয়ে যখন যাচ্ছে প্লেনটা ল্যান্ড করবে ঠিক তার আগ মুহূর্তে। তো ভাবতেছি যে যাচ্ছি কি হবে। সেদিন অবশ্য এয়ারপোর্টে খুব বেগ পাইতে হয়েছে, আমরা উবারেও গাড়ি পাইনি, তো একটা সিএনজিতে করে তারপরে চলে আসছে যে আমাদের প্লেনটা ল্যান্ড করতেছে। এটা খুব একটা অদ্ভুত এক অনুভূতি, অদ্ভুত এক প্রশান্তি। নিজের দেশ তো নিজের দেশই, নিজের দেশের মতো প্রশান্তি আর কিছুতে নেই।
আর এমনিতে অ্যাজ ইউজুয়াল ইন্ডিগোর সার্ভিস খারাপ না। ইন্ডিগোতে লং ডিউরেশন থেকে শর্ট ডিউরেশনের জন্য IndiGo is the best option. Cheap ফ্লাইটের জন্য ইন্ডিগো সবচেয়ে বেস্ট। তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম ত্রিশ মিনিটে ফ্লাই করার পরে। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। অবশ্য এই ফ্লাই এই ব্লগটা অনেক আগের ছিল, বাট আমি আপলোড করতে লেট করে ফেলছি, তার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ব্লগ করতে পারি, হোক সেটা দেশে হোক সেটা দেশের বাইরে। এই আশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।